অধ্যাপক ডাক্তার নুরুন্নাহার ফাতেমা ম্যাডামের কাছে স্যারের পরিচয়টা একটু জানতে চাই, একটু বিস্তারিত পরিচয় জানতে চাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ এই প্রশ্নের জন্য। কিন্তু আমি জানি না আমি স্যারের পরিচয় কতটা দিতে পারবো, কারণ স্যারের মতো একজন বিশাল মানুষের পরিচয় দেওয়ার জন্য আমি নিজেকে মনে করি যে অত্যন্ত নগণ্য একজন মানুষ। স্যার তো আমাদের টিচার অফ the teacher, মানে স্যারকে আমরা কখনো টিচার হিসাবে পাই নাই, এর আগে রিটায়ার করেছেন। আমাদের টিচাররা হচ্ছে স্যারের ছাত্র।
আচ্ছা,
তো আমরা মানে দূরবর্তীভাবে স্যারের সম্পর্কে প্রথমে জানতাম এবং দূর থেকে আমরা স্যারকে অনেক রেসপেক্ট করতাম, মনে করতাম এত বড় একজন সার্জন, না জানি কত রাগী, কত মানে কীরকম হবেন স্যার, আমরা তো দূর থেকে বুঝতাম না। কিন্তু যখন স্যারকে আস্তে আস্তে জানতে পারি তখন দেখি যে স্যারের মতো এরকম বিশাল হৃদয় মানুষ এটা হয় না। তো আমরা স্যারের সম্পর্কে যেটুকু জানি যে স্যার প্রথমে লন্ডন থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে এসে প্রথম কার্ডিয়াক সার্জারি শুরু করেন বাংলাদেশের জাতীয় হৃদরোগ হাসপাতাল এবং বক্ষব্যাধি হাসপাতাল, এগুলিতে স্যার কাজ করতেন।
দুই জায়গায় একসাথে কাজ করতেন স্যার।
স্যার সপ্তাহে তিন দিন করতেন থোরাসিক সার্জারি আর তিন দিন করতেন কার্ডিয়াক সার্জারি বা কার্ডিওভাস্কুলার। তো এই কার্ডিওভাস্কুলার থোরাসিক সার্জারি যেটা, এটার কিন্তু তিনটা পার্ট আছে, কার্ডিয়াক, থোরাসিক এবং ভাস্কুলার। স্যার কিন্তু তিনোটাতেই খুবই সাবলীলভাবে কাজ করতেন এবং ওই সময়টাতে যখন কোনো মানুষ কোনো সার্জারি করার মতো সাহস করতো না বা কোনো রুগীও এগিয়ে আসতো না তাকে সার্জনের যে নাইফের নিচে রাখার জন্য, ওই সময়টাতে স্যারের শুরু। তো ওইভাবে স্যার বাংলাদেশে বেশিরভাগ সার্জারি দেখা যায় যে ফার্স্ট কে করেছে এটার তালিকার মধ্যে স্যারের নাম চলে আসে, কিন্তু মানে অন্যরাও পরে করেছেন, বাট দেখা গেছে যে স্যার পায়োনিয়ার হিসাবে ফার্স্ট ওই সমস্ত সার্জারিগুলি করেছেন।
জি।
আমি যখন এসে কাজ শুরু করি, বাংলাদেশে তো পেডিয়াট্রিক কার্ডিয়াক সার্জন কেউ ছিল না, অ্যাডাল্ট কার্ডিয়াক সার্জন দুই একটা হয়তো সোজা কেস যেমন এইচডি বা এরকম রোগী করতেন, কিন্তু আমি কখনো কোনো বুকের মধ্যে স্কার দেওয়া রোগী এরকম পাই নাই, যেটা আমি অহরহই দেখতাম যখন আমি ট্রেনিংয়ে ছিলাম সৌদি আরবে। তো আমার খুব খারাপ লাগতো যে কোথায় আসলাম, কেউ তো বুঝেও না, আর আমি তো ওইরকম কোনো রোগীও দেখি না। তো হঠাৎ একদিন আমার কাছে একটা রোগী আসলো, তার দেখি পিঠের দিকে কাটা একটা দাগ। আমি যখন এক্সামিন করতেছি তো আমি বুঝতেছি যে এটা একটা অপারেশন পিঠের দিকে কেটে করে, এটা নিশ্চয়ই এই বাচ্চাটার করা হয়েছে। তখন আমি বললাম যে তোমার সার্জারিটা কে করেছে? তখনও বলল যে আমার প্রফেসর এস আর খান স্যার করেছেন। তখন স্যার এই সার্জারিটা করেছেন, এটার নাম হচ্ছে বিটি শান্ট। আমার মনটা এত আনন্দে ভরে গেল যে আল্লাহ, আমার দেশে একজন স্যার এই কাজটা করে। তো যাই হোক, স্যারকে আমি পরে খুঁজে খুঁজে বের করি এবং আমরা একসাথে পরে স্যারের সাথে আমি অনেকদিন কাজ করেছি আর কি, আমার রোগীর সুবাদে।